Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways A L P P Y Q Math Class sixteen নিয়ে, যার মধ্যে আজকে আমরা কুড়ি আট দু হাজার আঠেরো শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পনেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে পনেরো, আঠেরো এবং চব্বিশে লসাগু নির্ণয় করতে হবে। দেখো পনেরো মানে হচ্ছে এখান থেকে তিন ইন্টু পাঁচ, এটা ভেঙে দেখতে পারি একটু। আর আঠেরো মানে কি এখান থেকে না নয় ইন্টু দুই, আর চব্বিশ মানে কী হচ্ছে এখান থেকে না আট ইন্টু হচ্ছে তিন। এখন যদি আমি এদের এলসিএম করি, যে কোনো একটাকে নিয়ে নিচ্ছি আমি তিন ইন্টু পাঁচ নিচ্ছি। এরপরে এখান থেকে নেওয়ার মতো কী আছে না একটা তিন আছে আর একটা দুই আছে এক্সট্রা, আর এখান থেকে নেওয়ার মধ্যে দেখো দুটো দুই এক্সট্রা আছে, নিয়ে নাও। এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আমি পাঁচ, আট নং বাহাত্তর, আর পাঁচে হচ্ছে তিনশো ষাট, থ্রি সিক্সটি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে X square plus K X plus K সমান সমান জিরোর বলছে দুটি ভিন্ন বাস্তব সমাধান থাকলে কে এর মান কোনটাকে সিদ্ধ করবে। দেখো X square plus K X plus K সমান সমান জিরো। এখন এইটার মধ্যে ডিটা অর্থাৎ যেটা নির্ণায়ক B square minus four AC পার্টটা আমরা দেখতে চাই। B square minus four AC মানটা সবসময় কী হবে না গ্রেটার দেন জিরো হবে, তবেই কিন্তু এটা বাস্তব এবং ভিন্ন সমাধান থাকবে। A X square plus B X plus C is equals to সমীকরণ হয়, সেক্ষেত্রে তার যে ডি অর্থাৎ যে নির্ণায়কটা থাকে B square minus four AC সবসময় গ্রেটার দেন জিরো হয়। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে কী হবে, এখানে বি স্কোয়ার মানে এখানে এটা K square minus four into K greater than zero. এখন এখান থেকে দেখো পাচ্ছি কি আমরা K into K minus four greater than zero পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো দুটো সংখ্যার গুণফল হচ্ছে এখান থেকে কি হচ্ছে, দুটো সংখ্যার গুণফল কিন্তু আমার দেখতে পাচ্ছি যে গ্রেটার দেন জিরো। তাহলে একটা কি হতে পারে না এমনিতে একটা আমরা কে মাইনাস ফোর করতে পারি গ্রেটার দেন জিরো, মানে এটা কিন্তু কে এর থেকে চারটা বড় এখান থেকে, ওকে। আর কি হতে পারে না এখান থেকে আরেকটা হতে পারে যেটা, সেটা হচ্ছে কি যদি দুটোই যদি নেগেটিভ হয়, ঠিক আছে। দেখো দুটোই যদি পজিটিভ হয় সেক্ষেত্রে হচ্ছে কি না কেটা শূন্য থেকে বড়, কেটা আবার চারের থেকেও বড়, এটার ক্ষেত্রে হতে পারে দুটো পজিটিভ হলে গুণফলটা কী হয় সবসময় গ্রেটার দেন জিরো হয়। আর যদি দুটো নেগেটিভ হয় সেক্ষেত্রেও তাই, অর্থাৎ এটাও একটা মাইনাস এটাও এটা মানে অর্থাৎ এ কেটা এখানেও লেস দেন জিরো আর কে মাইনাস ফোরটা এখানেও কিন্তু লেস দেন জিরো। তাহলে এখান থেকে পাচ্ছি কি আমি কে লেস দেন ফোর। এখন দেখো দুটো জিনিস স্যাটিসফাই করে দেখো এখান থেকে পাচ্ছি আমরা কে লেস দেন জিরো আর এখান থেকে পাচ্ছি আমরা কে গ্রেটার দেন ফোর। এখন দুটোই আছে দেখো অপশান ডিতে আছে, অর্থাৎ অপশান ডির জন্য কিন্তু এটা কিন্তু আমাদের এটা সিদ্ধ করবে, অর্থাৎ কে এর মান হবে এইটা। কে এক ক্ষেত্রে হতে পারে কি না লেস দেন জিরো হতে পারে বা কে গ্রেটার দেন ফোর হতে পারে, ওকে। কারণ দুটো সংখ্যার গুণফল জিরো মানে দুটো সংখ্যাই পজিটিভ হতে পারে কিংবা দুটো সংখ্যাই নেগেটিভ হতে পারে, কারণ নেগেটিভ নেগেটিভ গুণ করলে কী হয় পজিটিভ হয়ে যায়। নেক্সট চলো কী বলছে এখানে কতগুলি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন এর জন্য N cube minus eight N square plus twenty N minus thirteen হলো একটা মৌলিক সংখ্যা। আচ্ছা এটা আমরা ভেঙে দেখতে পারি কিংবা আমরা করতে পারি যেটা সেটা হচ্ছে কিনা কিছু কিছু সংখ্যা বসিয়ে আমরা টেস্ট করতে পারি, ঠিক আছে।
দেখো এমনিতে আমরা যদি টেস্ট করি তাহলে কী হয় না, এন সমান যদি ওয়ান বসে তাহলে কী হবে, এখানে একের কিউব মাইনাস আট প্লাস টোয়েন্টি মাইনাস হচ্ছে থার্টিন সমান সমান হচ্ছে শূন্য, শূন্যকে কিছু বলা যাবে না। তো এন সমান সমান দুই বসা তাহলে দুইয়ের কিউব হচ্ছে এখান থেকে আট, আট ইন্টু দুই স্কোয়ার মানে পাচ্ছি এখানে আমরা বত্রিশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা চল্লিশ, এখানে পাচ্ছি আমরা তেরো। আচ্ছা এখানে পাচ্ছি কত দেখো, এখানে পাচ্ছি আমরা, এখান থেকে পাচ্ছি আমরা আট পাচ্ছি, আটে আটে ষোলো থেকে তিন বের করে দেখো তিন পাচ্ছি, অর্থাৎ এটা কিন্তু একটা প্রাইম নাম্বার। তাহলে এন সমান সমান দুইয়ের জন্য এটা হলো। আচ্ছা এন সমান সমান তিন দেখি বসাই, তিনের কিউব হচ্ছে এখান থেকে সাতাশ, তিনের স্কোয়ার হচ্ছে নয়, আর লং হচ্ছে এখান থেকে বাহাত্তর, তিন কুড়ি হচ্ছে এখান থেকে ষাট, মাইনাস হচ্ছে তেরো। আচ্ছা এখান থেকে পাচ্ছি কত আমরা এইট্টি সেভেন পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমরা কত না এইট্টি ফাইভ, তাই তো? এখান থেকে পাচ্ছি আমরা দেখো দুই, মানে এটাও কিন্তু একটা প্রাইম নাম্বার। ওকে, আচ্ছা এই দুটো মানের জন্য হলো। আচ্ছা এন সমান সমান ফোর বসিয়ে দেখি একবার, চারের কিউব চৌষট্টি, কিছু বসিয়ে তো চেক করতেই হবে। আট ইন্টু চার স্কোয়ার মানে ষোলো, আটে হচ্ছে এখান থেকে একশো আট, চার কোণি হচ্ছে এখান থেকে আশি মাইনাস তেরো। আচ্ছা দেখো চৌষট্টি আর আশি মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ এখানে পাচ্ছি আমরা একশো একচল্লিশ পাচ্ছি, সমান সমান তিন। দেখো এটাও কিন্তু প্রাইম নাম্বার, তাহলে এন সমান সমান তিন, এন সমান সমান দুই, এন সমান সমান ফোর, এর জন্য কিন্তু এটা প্রাইম আসছে। আর একটা দেখে নিই, দেখি এর পরটাতে কী আসছে, অর্থাৎ এন সমান সমান পাঁচে কী আসছে। পাঁচের কিউব মানে হচ্ছে এখানে পাচ্ছি আমি একশো পঁচিশ, আট ইন্টু পাঁচ মানে পঁচিশ, আর আটে হচ্ছে এখান থেকে দুশো পাঁচ মানে এখানে পাচ্ছি আমি একশো মাইনাস হচ্ছে তেরো। এখান থেকে পাচ্ছি আমি কত না দুশো পঁচিশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি দুশো তেরো, এখান থেকে পাচ্ছি কত আমি বারো পাচ্ছি। দেখো এটা কিন্তু প্রাইম নাম্বার নয়, তাহলে এখান থেকে দেখো পরপর দুই তিন চার কিন্তু প্রাইম হয়েছে, তার মানে এন সমান সমান ফাইভ ছয় সাত যাই আসুক না কেন আর কিন্তু প্রাইম আসবে না, তার মানে একমাত্র তিনটে মানের জন্য কিন্তু এটা প্রাইম হচ্ছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলছে একটা সংখ্যাকে থ্রি is to অনুপাতে ভাগ করা হলো, প্রতি সংখ্যার সাথে বলছে যদি আট যোগ করা হয় সেক্ষেত্রে অনুপাত হয় কত না সাত is to পাঁচ, দুটি সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যাটি কত? তাহলে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, থ্রি is to two হচ্ছে এখানে রেশিওটা, প্রত্যেকটার সঙ্গে এখানে আট যোগ করা হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে কত এখান থেকে না সাত is to পাঁচ হচ্ছে। এখন দেখো তিন থেকে সাত দেখো চারের গ্যাপ, দুই থেকে পাঁচ দেখো তিনের মানে তিনের গ্যাপ, কোনো মিল নেই। তাই কাজ করে হচ্ছে এদের মধ্যে যে গ্যাপটা আছে আর এদের মধ্যে যে গ্যাপটা তো ওয়ান আছে, তো এই গ্যাপটাকে দিয়ে একে অপরকে গুণ করে দেখো এই দুই দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা কত না ছয় is to চার পাচ্ছি, আর এক দিয়ে গুণ করে একই থাকে। দেখো ছয় থেকে সাত, চার থেকে পাঁচ, দেখো একের পরিবর্তন হয়তো আমরা এখান থেকে বুঝতেই পারছো যে একের মানটা সমান সমান কত এখান থেকে না আট। তাহলে এখন বলছে বৃহত্তর সংখ্যাটি কত, মানে এখান থেকে ছয়ের মানটা চেয়েছে আমাদের, ছয়ের মান কত হবে এখানে আট ইন্টু ছয় সমান সমান হচ্ছে ফর্টি এইট, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আর লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন যার ভূমির ব্যাসার্ধ এটির উচ্চতার অর্ধেক, তাহলে আটটা হচ্ছে এখান থেকে এইচ বাই টু, এবং একটি অর্ধগোলকের আয়তনের সাথে এটা সমান, সেক্ষেত্রে শঙ্কুর ব্যাসার্ধ এবং গোলকের ব্যাসার্ধের মধ্যে অনুপাতটা কত? আমি ধরলাম অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে কত এখানে ক্যাপিটাল আর ধরে নিচ্ছি, সেক্ষেত্রে শঙ্কুর আয়তন কী হবে? শঙ্কুর আয়তন মানে হচ্ছে এখান থেকে one third pi r square h সমান সমান দুয়ের তিন পাই ক্যাপিটাল আর কিউব, কারণ এটা অর্ধগোলকের আয়তন, ঠিক আছে।
আচ্ছা এই তিন এই তিন তো কেটে গেল, পাই পাই এখান থেকে কাটে। আমাদের দরকার কি এখান থেকে ব্যাসার্ধের অনুপাত চেয়েছে, তাহলে এখানে আমি এইচের জায়গায় কী লিখবো না টু আর লিখবো, তাহলে R square into two R সমান সমান two into capital R cube. আচ্ছা এবার দেখো এখান থেকে টু টু তো কেটে গেল, এখান থেকে স্মল আর কিউব বাই হচ্ছে ক্যাপিটাল আর কিউবের মানটা কিন্তু এখানে জাস্ট ওয়ান বাই ওয়ান বা ওয়ান পড়ে আছে এখান থেকে, তাহলে অ্যান্সারটা কিন্তু আমাদের হবে কি এখান থেকে R is to capital R সমান সমান one is to one, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে নিম্নের কোনটা একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে, এগুলো তো ভেঙে ভেঙে দেখতে হয় একটু। দেখো সবার আগে যদি আমি দেখি যে এইট এইট নাইন এই যে সংখ্যাটা আছে, ঠিক আছে, দেখো এটা সাত দিয়ে যায়, এটা সাত একে সাত যাচ্ছে এখান থেকে সাত এক আট সাত দুগুণে চোদ্দো যায়, দেখো সাত সাতের মধ্যে দেখো এটা ভাঙা যায়, তার মানে এইটা তো হবে না। এইট নাইন নাইনটা দেখো এখানে এইট নাইন নাইন দেখো এটা কিন্তু তোমার একত্রিশ বা উনত্রিশ দিয়ে যায়, উনত্রিশ দিয়ে দেখো উনত্রিশ তিনে হচ্ছে সাতাশি হয়, দুই নয় উনত্রিশ একে উনত্রিশ। আচ্ছা ওয়ান ওয়ান ফোর সেভেনটা দেখো ওয়ান ওয়ান ফোর সেভেন কিন্তু আবার এখানে একত্রিশ দিয়ে যায়, কিছু কিছু কিন্তু ভাগ করে দেখতে হবে। একত্রিশ দেখো তিন একত্রিশ ইন্টু দেখো একত্রিশ তিনে হচ্ছে এখানে নাইনটি থ্রি পাচ্ছি, এখানে নাইনটি থ্রি মানে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান ওয়ান তোমার সেভেন টু ওয়ান সেভেন, তাই তো ওয়ান ওয়ান ফোর সেভেন একত্রিশ তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা ninety three one two one seven, তার মানে সাত যাচ্ছে এখান থেকে, মানে একত্রিশ টু সাঁইত্রিশ, মানে তিনটে কোণে হচ্ছে তোমার নাইন নাইন সেভেন হচ্ছে আমার এখানে একমাত্র অ্যান্সার। তো বলছে একটা ক্লাসে বারো জন বালকের গড় নম্বর ছিল কত না ষোলো, সেখানে বলছে ক্লাসের মোট তিরিশ জন স্টুডেন্টের গড় নম্বর ছিল কত না আঠেরো পয়েন্ট এক। ওকে, তো এখানে বলছে কি না মেয়েদের গড় নম্বর কত ছিল আমাদের এখানে কিন্তু বার করতে হবে, ঠিক আছে। দেখো এখানে তাহলে কী হচ্ছে, প্রথমটা হচ্ছে বয়েজ, এটা হচ্ছে এখানে গার্লস। আচ্ছা বয়েজদের ক্ষেত্রে গড় নম্বর ছিল কত না ষোলো, ওভারঅল গড় বলা আছে কত এখান থেকে আঠেরো পয়েন্ট ওয়ান, মেয়েদেরটা আমরা জানা নেই। আচ্ছা এখানে দেখো বারো জন বালক আছে, আর এখানে কিন্তু আমাদের তাহলে নিশ্চয়ই বাকি বালিকা মানে আঠেরো জন বালিকা আছে, ছয় দিয়ে কার পাচ্ছি আমরা এখান থেকে দুই, এটা হচ্ছে আমাদের তিন। এখন অ্যালিগেশন লাগাই যদি সেটা পাবো কি এখানে দেখো বিয়োগ করে পাবো এখান থেকে two point one, two point one. এখন তিনটা হয়েছে এখানে টু পয়েন্ট ওয়ান, তারপর নিশ্চয়ই আমি এখান থেকে জিরো পয়েন্ট সাত গুণ করছি, তাহলে একইভাবে আমি এপারেও জিরো পয়েন্ট সাত গুণ করবো, কত পাবো এখান থেকে আমরা ওয়ান পয়েন্ট ফোর পাবো। এখন দেখো এই ক্ষেত্রে কী হয়েছে না মাঝখান থেকে এইটাকে বিয়োগ করেছি, সেক্ষেত্রে কী হবে এখন, এখন এইটার ক্ষেত্রে কিন্তু উল্টোটা হবে, অর্থাৎ আমরা এইটা থেকে এইটা বিয়োগ করে পাবো আমরা ওয়ান পয়েন্ট ফোর, তার মানে এর মানটা কত হবে না আঠেরো পয়েন্ট এক প্লাস ওয়ান পয়েন্ট ফোর মানে উনিশ পয়েন্ট পাঁচ হচ্ছে এখানে মেয়েদের গড় নম্বর, উনিশ পয়েন্ট পাঁচ মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো বলছে এক থেকে কুড়ি পর্যন্ত নিম্নের কোনটি একটি মৌলিক সংখ্যা সিরিজ। দেখো এমনিতে শুরু হচ্ছে কোত্থেকে, শুরু তো তোমার হবে দুই থেকেই হবে, তাহলে দুইয়ের পরে তিন, এইগুলো না দেখে নিজে লিখে নাও সাত, তারপর দেখো কী হবে এখানে নয় তো হবে না, এগারো হবে, তেরো হবে, সতেরো হবে, উনিশ হবে। দেখো দুই তিন পাঁচ সাত এগারো দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সাত সেমি বাহু বিশিষ্ট নিরেট ঘনক থেকে সাত সেমি উচ্চতা এবং তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট শঙ্কু কেটে বার করে নেওয়া হলো, অবশিষ্ট অংশের আয়তন কত হবে? দেখো ঘনকটার আয়তন কত হবে না সাতের কিউব মানে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি ফোর থ্রি ঘন সেমি। ওকে, এখন যে শঙ্কুটা কাটছি তার আয়তন কত হচ্ছে এখান থেকে one third pi R square H হচ্ছে, তাহলে এখান থেকে একের তিন ইন্টু বাইশের সাত, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত তিন ইন্টু তিন, আর হাইটটা পাচ্ছি এখান থেকে কত আমরা সাত পাচ্ছি, সাত সাত তো কাটে এখান থেকে তিন দিয়ে এখানে কেটে যায়, তাহলে তিন বাইশে পাচ্ছি এখান থেকে আমরা ছেষট্টি পাচ্ছি। তাহলে পড়ে আছে কত না থ্রি ফোর থ্রি থেকে ছেষট্টি বিয়োগ করলে আমাদের অ্যান্সার সাত থাকছে এখানে ছয় একে সাত, সাত দুই টু সেভেন সেভেন ঘন সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে তিন এক এক পাঁচ দুই সাতের মধ্যমা নির্ণয়। সবার আগে কী করতে হয় না এগুলোকে কিন্তু ছোট থেকে বড় আকারে সাজাতে হয়, তাহলে এক এক দুই তিন পাঁচ সাত। এখন দেখো এখান থেকে তিন দুটোকে বাদ দিই, এখান থেকে দুটোকে বাদ দিলাম, তাহলে মাঝখানে কে পড়ে আছে দুই আর তিন পড়ে আছে, দুটো সংখ্যাই মধ্যমা হতে পারে, কিন্তু এখান থেকে আমাদের এদের মিডিলটা বার করতে হবে। সেক্ষেত্রে কী করবো আমরা না দুই যোগ তিন বাই হচ্ছে দুই, তাহলে পাঁচ বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা টু পয়েন্ট ফাইভ। কী করলাম প্রথমে আমরা ছোট থেকে বড় আকারে সাজালাম, একদম মাঝে দেখলাম দুটো সংখ্যা আছে, একটা হলে ওটাই উত্তর হয়ে যেত, দুটো আছে মানে ওই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। ওকে, টু পয়েন্ট ফাইভ হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দশজন ব্যক্তি একটা দেওয়াল বারো দিনে নির্মাণ করতে পারে, প্রথম গ্রুপের অর্ধেক দক্ষতা বিশিষ্ট এমন ছজন ব্যক্তি এমন দেওয়ালের তিনের পাঁচ অংশ কতদিনে করতে পারবে? সাপোজ ধরো দশজন ব্যক্তি, ঠিক আছে, আচ্ছা দক্ষতা ধরো এদের দক্ষতা যদি এক হয় তাহলে এদের দক্ষতা কত হবে, নিশ্চয়ই এদের হাফ হবে। আচ্ছা এক দক্ষতা বিশিষ্ট এক অংশ কাজ করছে বারো দিনে, এটা হচ্ছে দেওয়ালের পরিমাণ, এটা হচ্ছে দক্ষতা, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তোমার ছজন ব্যক্তি অর্ধেক দক্ষতা বিশিষ্ট এমন দেওয়ালের তিনের পাঁচ অংশ করবে কত দিনে, তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হবে না বারো ইন্টু, দেখো লোক সংখ্যার সময় দিন সবসময় কী হয় ব্যস্ত হয়, সেক্ষেত্রে ব্যস্ত মানে ওপরেরটা বাই নিচেরটা। দক্ষতা কম থাকলে বেশি দিন সময় লাগবে, স্বাভাবিক সেটা, আর তোমার দক্ষতা কম থাকলে বেশি থাকলে কম দিন, মানে ব্যস্ত সম্পর্ক, মানে এটাও কিন্তু হবে এক বাই একের দুই। আর দেখো দেওয়ালের দেওয়ালের পরিমাণ বাড়লে কম দিন লাগবে, মানে এটা সরল সম্পর্ক, তার মানে এখান থেকে কিন্তু এটা হবে কি না তিনের পাঁচ বাই হচ্ছে ওয়ান হবে। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি বারো ইন্টু দশ বাই ছয়, এখানে পাচ্ছি আমরা দুই ইন্টু হচ্ছে তিন বাই পাঁচ, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা দুই পাচ্ছি এখান থেকে, দুই দিয়ে কাটা পাচ্ছি আমরা তিন, তিন তিন এখানে কাটে, বারো দুগুণ হচ্ছে এখান থেকে চব্বিশ, অর্থাৎ চব্বিশ দিন টাইম লাগবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের right answer. Four zero nine সিক্সের বর্গমূল নির্ণয় করতে হবে, ফোর জিরো নাইন সিক্স।
ছয় স্কোয়ার এখান থেকে পাচ্ছি আমি ছত্রিশ, মানে ফোর নাইন সিক্স, ছয়ের দ্বিগুণ হচ্ছে এখানে পাচ্ছি আমি বারো, চার দিয়ে খাওয়ালে পেয়ে যাচ্ছি এখান থেকে আমরা ফোর নাইন সিক্স, মানে চৌষট্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এক বাবা ও তার ছেলের বয়সের যোগফল কত না ষাট বছর। ছ বছর আগে বাবার বয়স ছেলের বয়সের পাঁচ গুণ ছিল, ছ বছর পর ছেলের বয়স কত হবে? দেখো এখান থেকে প্রথমটা ধরতে পারি কি আমি, ধরো ছেলের বয়স যদি ধরো বাবার বয়স, বাবার বয়স যদি ধরি আমি এক্স, তাহলে এখানে ছেলের বয়স কত হবে না সিক্সটি মাইনাস এক্স। তাহলে ছ বছর আগে কী হবে না নিশ্চয়ই এটা এক্স মাইনাস ছয় হবে, আর এটা হবে সিক্সটি মাইনাস এক্স মাইনাস ছয়, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত ফিফটি ফোর মাইনাস এক্স। তাহলে বলছে তখন বাবার বয়সটা কিন্তু অর্থাৎ এক্স মাইনাস সিক্সটা কিন্তু ছেলের বয়সের পাঁচ গুণ ছিল, তাহলে পাঁচ into fifty four minus x, তাহলে এখান থেকে পাচ্ছি আমি মাইনাস ফাইভ এক্স ওপরে গেলে পাচ্ছি আমরা এখান থেকে সিক্স এক্স। আচ্ছা চুয়ান্ন ইন্টু পাঁচকে পাচ্ছি আমরা এখানে চার পাঁচে কুড়ি শূন্য দুই পাঁচ পাঁচ পঁচিশ দুই সাতাশ, two seventy six, two seventy six পাচ্ছি। আচ্ছা এক্স এর মান পাবো কত এখান থেকে, দেখো চার ছক চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, তিন ছয় ছ ছক হচ্ছে ছত্রিশ, মানে ফর্টি সিক্স। কী চেয়েছে এখানে ছেলের বয়স, মানে সিক্সটি মাইনাস এক্সের মানটা চেয়েছে, সেক্ষেত্রে কী হবে এখানে ষাট মাইনাস ফর্টি সিক্স, মানে পাচ্ছি এখান থেকে আমি দেখো চোদ্দো, চোদ্দো পাচ্ছি। আচ্ছা এইটা কিন্তু যেটা পেলাম সেটা কিন্তু বর্তমানে, এখন চেয়েছি কি এখানে ছ বছর পর ছেলের বয়স কত হবে, সেক্ষেত্রে চোদ্দো প্লাস ছয় সমান সমান কত হবে এখান থেকে টোয়েন্টি, টোয়েন্টি হচ্ছে আমার এখানে কিন্তু অ্যান্সার। ওকে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। যেমন বলেছে আমরা ঠিক তেমনই করলাম এখান থেকে, ঠিক আছে। যেমন বলেছিল যে প্রথমে যোগফল বলেছিল, আমরা একটাকে এক্স ধরে নিয়েছিলাম, একটা ধরেছিলাম আমরা সিক্সটি মাইনাস এক্স ধরে নিলাম, সেখান থেকে আগে ছিল যত গুণ সেটা আমি গুণটা করে সেখান থেকে এক্স এর মানটা পেলাম। এখন এক্স এর মান পেয়ে যাওয়ার পর সেখান থেকে ছেলের বর্তমান বয়স পেলাম, তাহলে ছ বছর পর কত হবে না ছয় যোগ। নেক্সট চলো কী বলছে এখানে, নিচের ছবিতে বলছে দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত বলছে প্রতি বছরের গড় খরচ আমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। আচ্ছা গড় খরচ, দেখো গড় খরচ মানে দেখো এখান থেকে কিন্তু ফুড, মেডিসিন, ট্যাক্স, এইটা দেখো এইটা হচ্ছে বেতন আর এইটা কিন্তু খরচ, তাই না? ফুড, মেডিসিন, ট্যাক্স এই তিনটে ক্যাটাগরিতে কিন্তু এখানে খরচটা হচ্ছে। তাহলে প্রথম বছরের খরচ দেখতে হবে আমাদের কত, সেকেন্ডে কত, সব করে যোগ করার পর এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিয়ে আমাকে কিন্তু এটা ভাগ করতে হবে। দেখো পাঁচ দুই সাত একে এখানে পাচ্ছি আমি কত না আটশো পাচ্ছি, ছয় তিনে নয় আর দুই হচ্ছে এখান থেকে এগারোশো পাচ্ছি, আচ্ছা সাতশো আর তিনশো পাচ্ছি এখান থেকে আমি হাজার পাচ্ছি। আচ্ছা এখানে পাচ্ছি দেখো সাড়ে ছশো আর আড়াইশো পাচ্ছি এখান থেকে কত সাতশো দুই নশো, আর একশো পঁচিশে পাচ্ছি আমরা এখান থেকে হাজার পঁচিশ, এখানে পাচ্ছি আমি কত না হাজার পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এগারোশো পঞ্চাশ, এখান থেকে পাচ্ছি কত সাড়ে সাতশো, এখানে সাড়ে আটশো, সাড়ে আটশো আর এমনিতে একশো পঞ্চাশ যোগ করে পাচ্ছি আমরা এখানে কত না নশো হাজার, আর হাজার পঁচিশ পাচ্ছি এখান থেকে। তাহলে হাজার পঁচিশ দুটো আছে, মানে এখানে পাচ্ছি আমি কত না টু জিরো ফাইভ জিরো, টু জিরো ফাইভ জিরো পাচ্ছি এখান থেকে আমি। আচ্ছা এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ একটা আছে, এখানে আছে তোমার একটা আছে হাজার, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একুশশো পঞ্চাশ পাচ্ছি এখান থেকে আমরা, একুশশো পঞ্চাশ হলো এখান থেকে। আর এখানে পাচ্ছি আমি আটশো, আর এগারোশো পাচ্ছি আমি কত এখান থেকে না উনিশশো পাচ্ছি। তাহলে শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, ওকে, নয় একে দশ একে এগারোর এক, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, দুই দুয়ে চার দুয়ে ছয়, দুই দুয়ে চার দুয়ে ছয় পাচ্ছি। এখন দেখো আমাদের করতে হবে কি, এখান থেকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিয়ে এটাকে পুরো ভাগ করতে হবে। তাহলে ছয় একে ছয় তো যাবে এখান থেকে, প্রথমটা যায় না, তারপর শূন্য খাইয়ে দেখো আবার ছয় একে ছয় যাচ্ছে এখান থেকে, চার শূন্য মানে ছয় ছয় ছত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা, ছত্রিশ মানে চার, আবার দেখো ছয় মানে সেই প্রায় কিন্তু এটা ওয়ান জিরো ওয়ান সেভেনের কাছাকাছি আসছে। অপশান ডি হচ্ছে এখানে কিন্তু আমাদের এটা অ্যান্সার, অ্যাপ্রক্সিমেট অ্যান্সার কিন্তু আমাদের কিন্তু এটা one zero one seven. Next চলো কী বলছে এখানে, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে সাথী ব্যাংকে আটশো পঁচিশ টাকা জমা রাখে, যদি সাথী টাকাটা পাঁচ বছর রেখে থাকে তাহলে কত বলছে কত টাকা সুদ পাবে। সেক্ষেত্রে আটশো পঁচিশ টাকা আট পার্সেন্ট হারে পাঁচ বছরে বাই হচ্ছে এখানে হান্ড্রেড, তাহলে পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে কুড়ি, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে পাঁচশো নং আশি, পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি এখানে চার, দুগুণে হচ্ছে আট, এখানে পাচ্ছি কত আমি না তিনশো তিরিশ টাকা হচ্ছে এখানে সুদ পাবে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, সেই ভগ্নাংশ নির্ণয় করো যাকে একের দুই থেকে বাদ দেওয়া হলে দুই তিন পাওয়া যায়। তাহলে একের দুই থেকে বাদ দিলে কী পাবো আমরা এখান থেকে না দুইয়ের তিন পাবো। তাহলে এই বক্সের মানটা কী হবে না একের দুই মাইনাস হচ্ছে দুইয়ের তিন, মানে এখান থেকে পাচ্ছি আমি ছয় হচ্ছে লসাগু, তিন দুই চার মানে মাইনাস একের ছয়, মাইনাস একের ছয় হচ্ছে এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে দেখো X square plus A X plus B K x minus তিন দ্বারা ভাগ করা হলে তখন বলছে না বাইশ ভাগশেষ পাওয়া যায়, আর X square plus B X plus A K x minus তিন দ্বারা ভাগ করা হলে পাওয়া যায় কিনা তখন চব্বিশ ভাগশেষ পাওয়া যায়। সেক্ষেত্রে এ আর বির মান কিছুই না, এক্স মাইনাস তিন সমান শূন্য করে দাও, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে তিন। এখন এই এইখানে এইখানে এক্সের মানের জায়গায় কিন্তু তিন বসাবো, আর সমান সমান করবো কার সাথে না প্রথমে বাইশ সমান করবো, পরের দিকে কিন্তু আমরা চব্বিশ সমান করবো। তাহলে প্রথমে বসাও, তিনের স্কোয়ার হচ্ছে নয়, তাহলে থ্রি এ প্লাস বি এর মানটা কিন্তু এখানে পাচ্ছি কত না বাইশ পাচ্ছি, এখান থেকে থ্রি এ প্লাস বির মান পাচ্ছি এখান থেকে আমি কত না তেরো পাচ্ছি। আর একটা কী হবে এখান থেকে এখানে বসাও, নাইন পাচ্ছি, থ্রি বি পাচ্ছি এখান থেকে, প্লাস এ পাচ্ছি এখান থেকে, সমান সমান কত না চব্বিশ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি থ্রি বি প্লাস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেরো, মানে এখান থেকে তেরো পাচ্ছি, তেরো সরি তেরো কোথায়, এটা তোমার হবে পনেরো, এটা পনেরো এইটা তেরো, হ্যাঁ ঠিক আছে। তাহলে থ্রি বি প্লাস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা পনেরো। ওকে, আচ্ছা এক কাজ করি বরঞ্চ এখান থেকে দুটোকে যোগ করতে পারি আমরা, তো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি four A plus four B সমান হচ্ছে আঠাশ, তাহলে এখান থেকে আমি পাচ্ছি এ প্লাস বির মানটা হচ্ছে এখান থেকে সাত। এটাই চেয়েছে আমরা এখান থেকে, দেখো এখানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, এ প্লাস বির মান চেয়েছিল, পেয়ে গেলাম। নেক্সট চলো, তো ওখানে বলছে কিনা মনিকার বাবার বয়স থার্টি এইট বছর যখন সে জন্মায়, যেখানে তার মায়ের বয়স ছিল থার্টি সিক্স যখন তার ভাই যে তার থেকে আবার চার বছরের ছোট সে জন্মায়, তার বাবা মার মধ্যে বয়সের অন্তরটা কত? দেখো যখন মনিকা জন্মায় তখন তার বয়সটা আমি ধরতে পারি এখান থেকে কত না শূন্য, তখন তার বাবার বয়স ছিল কত এখান থেকে না থার্টি এইট, ঠিক আছে। চার বছর পর, চার বছর পর তাহলে মনিকার বয়স কত হচ্ছে না চার, কিন্তু তার ভাইয়ের বয়স কত হচ্ছে এখানে কিন্তু তার শূন্য, কারণ যে জন্মায় তার শূন্যই হবে বছর। তখন তার মায়ের বয়স ছিল কত না থার্টি সিক্স, ঠিক আছে, চার বছর পর কিন্তু এটা ফোর ইয়ার লেটার। তাহলে সেক্ষেত্রে কি বাবার বয়স দাঁড়িয়ে থাকবে? থাকবে না, তাহলে বাবার বয়সটা নিশ্চয়ই চার বাড়বে, মানে তখন বাবার বয়স ছিল কত না ফর্টি টু, অর্থাৎ তখন মায়ের বয়স ছিল থার্টি সিক্স আর বাবার বয়স ছিল কত না ফর্টি টু, তাহলে গ্যাপটা কত হলো না ছ বছরের গ্যাপ, অর্থাৎ বাবা মার মধ্যে বয়সের অন্তর কত না ছ বছর। নেক্সট চলো কী বলছে এখানে, আয়ত্রী একটা দ্রব্য বলছে তেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, যদি সে আরও ফর্টি নাইন টাকা বেশি দামে বিক্রি করতো তবে তার বলছে বাইশ পার্সেন্ট লাভ হতো, সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট লাভ পেতে হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হতে হবে? সাপোজ ধরলাম এখানে একশো টাকা হচ্ছে আমার এখান থেকে কেনা দাম, তাহলে থার্টিন পার্সেন্ট লসে বিক্রি করা মানে আমার এসপিটা হচ্ছে এখান থেকে এইটটি সেভেন, সিম্পল ব্যাপার। আর যদি আমি এটাকে বাইশ পার্সেন্ট লাভ বিক্রি করি সেক্ষেত্রে আমাদের হবে কত এটা না একশো বাইশ হবে। এখন এটাও এসপি এটাও এসপি, এই যে গ্যাপটা হচ্ছে কতর গ্যাপ হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি, এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি আট একে নয় তিন, থার্টি ফাইভের গ্যাপ পাচ্ছি। এই থার্টি ফাইভের গ্যাপ সমান সমান কত না ফর্টি নাইন, তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি ফর্টি নাইন বাই হচ্ছে থার্টি ফাইভ, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি সাত, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ, সাত বাই পাঁচ পাচ্ছি। এখন বলছে এখানে যে থার্টি পার্সেন্ট লাভ পেতে হলে দ্রব্যটা বিক্রয় মূল্য কত হতে হবে। সবার আগে তো আমার দরকার যে সিপিটা কত ছিল, তাহলে একশোর মানটা কত হবে এখান থেকে সাত বাই পাঁচ ইন্টু হচ্ছে এখান থেকে একশো, পাঁচ কুড়ি শ মানে এখানে পাচ্ছি ওয়ান ফর্টি হচ্ছে আমার এখানে ক্রয় মূল্য ছিল। সেক্ষেত্রে আমাদের এখানে এসপিটা কত হবে, যদি আমি থার্টি পার্সেন্ট লাভ করতে চাই কী হবে না একশো চল্লিশ ইন্টু হচ্ছে একশো তিরিশ বাই হচ্ছে এখানে একশো কুড়ি, শূন্য শূন্য এখান থেকে কাটে, চার তেরো বাহান্ন দুই হাতে রয়েছে পাঁচ, তেরোকে তেরো পাঁচ হচ্ছে আঠেরো, ওয়ান এইটটি টু হচ্ছে আমার এখানে নির্ণয় সেলিং প্রাইস। তাহলে আমাদের অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, একই দিকে ফোর পয়েন্ট এইট কিমি পার ঘন্টা এবং সিক্স কিমি পার ঘন্টা বেগে হেঁটে চলা দুই ব্যক্তিকে একটা মিনি ভ্যান অতিক্রম করে। মিনি ভ্যানটা যথাক্রমে ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ড এবং ন সেকেন্ডে অতিক্রম করে, সেক্ষেত্রে মিনি ভ্যানটার দৈর্ঘ্য কত? ধরলাম এল হচ্ছে এখানে দৈর্ঘ্য। দেখো ব্যক্তিকে অতিক্রম করার ক্ষেত্রে আমরা ব্যক্তি সেক্ষেত্রে আর লেন্থ ধরি না, কারণ ওটাকে আমরা ইগনোর করি। সেক্ষেত্রে দেখো প্রথমে কি হচ্ছে না এল হচ্ছে তার দৈর্ঘ্য, আমি ধরলাম মিনি ভ্যানটার বেগ হচ্ছে এখান থেকে ভি, ওকে, আচ্ছা ভি হচ্ছে ধরো কিমি পার ঘন্টা ধরে নিচ্ছি, এখানে সুবিধা হবে। তাহলে দেখো প্রথমে কাকে অতিক্রম করছে না ফোর পয়েন্ট এইটকে অতিক্রম করছে, মানে সেক্ষেত্রে দেখো কী হবে নিশ্চয়ই তার বেগটা বেশিই হবে। তাহলে V minus four point eight, এটা কিন্তু হচ্ছে কিমি পার ঘন্টাতে, মনে রাখতে হবে। তাহলে পাঁচের আঠেরো দিয়ে গুণ করলে হবে এটা মিটার পার সেকেন্ডে। ওকে, এখন সময় লাগছে কত এখান থেকে না ফোর পয়েন্ট ফাইভ। ওকে, এখন দেখো এই একই হবে, একইভাবে আবার ভি মাইনাস সিক্স এটাকে অতিক্রম করছে পাঁচ বাই হচ্ছে আঠেরো, একইভাবে ন সেকেন্ডে। এখন এই দুটোকে সমান করে দিলে আমরা এখান থেকে মান বের করতে পারি, কী পাবো এখান থেকে ভি মাইনাস ফোর পয়েন্ট মানে আটচল্লিশ বাই দশ, আচ্ছা পয়েন্ট থাক, এমনি থাক, পয়েন্ট এটা থাক, এটা মাঝে থাক, এটা ইন্টু এইটা মানে এখানে পাচ্ছি আমি পঁয়তাল্লিশ বাই দশ, আর এখানে পাচ্ছি আমি ভি মাইনাস সিক্স ইন্টু হচ্ছে নাইন। দেখো পাঁচের আঠেরো পাঁচের আঠেরো কিন্তু কেটে যাবে, তাই না? নয় দিয়ে কার পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ পাচ্ছি, তাহলে পাঁচ দিয়ে কার পাচ্ছি আমরা এখান থেকে দশ মানে দুই পাচ্ছি। তাহলে ভি মাইনাস ফোর পয়েন্ট এইট সমান সমান দুই মানে টু ভি মাইনাস হচ্ছে বারো। এখন এপারে নিয়ে গেলে পাচ্ছি আমরা এখান থেকে ভি মানটা পাচ্ছি এখানে ভি সমান সমান দেখো বারো থেকে ফোর পয়েন্ট এইটের বিয়োগ মানে এখানে পাচ্ছি আমি টু মানে পাঁচ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি সাত, সেভেন পয়েন্ট টু হচ্ছে এখানে তার বেগটা। এখন বেগ পেয়ে যাওয়া মানে তার দৈর্ঘ্যটাও আমরা এখান থেকে পেয়ে যাবো। যে কোনো একটা জায়গায় বসাও, সাপোজ এখানে বসাচ্ছি আমি, এইটাতে বসাচ্ছি, তাহলে সেক্ষেত্রে লেন্থ কী হবে এখান থেকে দেখো এখানে রয়েছে ভি মান কত না সেভেন পয়েন্ট টু থেকে ছয় বিয়োগ করে পাচ্ছি আমরা কত না ওয়ান পয়েন্ট টু বা বারো বাই দশ ইন্টু হচ্ছে পাঁচ বাই আঠেরো ইন্টু রয়েছে এখান থেকে নয়, নয় দিয়ে কার পাচ্ছি আমরা এখান থেকে দুই, দুই দিয়ে কার পাচ্ছি এখান থেকে আমরা ছয়, তাহলে পাঁচ ছক তিরিশ পাচ্ছি, তিরিশ বাই দশ মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন মিটার, অর্থাৎ তিন মিটার হচ্ছে এখানে আমাদের মিনি ভ্যানটার দৈর্ঘ্য। নেক্সট চলো কী বলছে এখানে, ছবিতে বলছে দু হাজার নয় সালের রং অনুযায়ী বাইক বিক্রি দেখানো হয়েছে। মোট পঞ্চাশ হাজার যদি বাইক বিক্রি হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েলো এবং রেড মোট বাইকের তুলনায় হোয়াইট বাইক বিক্রি কত কম? দেখো ইয়েলো কোনটা, এইটা হচ্ছে ইয়েলো টেন পার্সেন্ট, রেড কোনটা, রেড হচ্ছে এইটা, তাহলে এখানে দশ আর কুড়িতে যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে থার্টি পার্সেন্ট। তার থেকে হোয়াইট দেখো কতটা কম, দেখো পঁচিশ পার্সেন্ট হচ্ছে হোয়াইট, মানে ধরো এটা যদি তিরিশটা হয়ে থাকে তাহলে এটা পঁচিশটা বিক্রি হয়েছে, তাহলে কতটা কম না পাঁচ কম, তাহলে তিরিশের ওপরে কিন্তু পাঁচ কম, তাহলে এখানে আমাদের পঞ্চাশ হাজারের ওপর কত কম হবে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এক কাজ করি আমরা পার্সেন্টেজ হিসেবটা করে নিই, এটা এরকম করে লাভ নেই। তো দেখো এখান থেকে তাহলে এখানে থার্টি পার্সেন্ট আর এখানে হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে এখানে পার্থক্যটা কত হচ্ছে না ফাইভ পার্সেন্টের কিন্তু পার্থক্য। এই যে পার্থক্যটা হচ্ছে কার ওপর হবে না এখানে পঞ্চাশ হাজারের উপর হবে, তাহলে পঞ্চাশ হাজার হচ্ছে এখানে মোট বাইক, তার উপর হবে এখান থেকে কত না পাঁচ বাই হচ্ছে একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে পাঁচ পাঁচে পঁচিশশো হবে, এখান থেকে পঁচিশশো হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান বি। ওকে, এখান থেকে দেখো ইয়েলো আর রেড মিলিয়ে হচ্ছে থার্টি পার্সেন্ট আর অনলি হোয়াইট মিলিয়ে হচ্ছে কত না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পার্থক্যটা কত না ফাইভ পার্সেন্ট পার্থক্য। তাই সরাসরি আমরা যেটা দেওয়া আছে তার উপরেই চাপিয়ে দিই, পাবো কত এখান থেকে না পঁচিশশো পাবো। নেক্সট চলো দেখো সরল করতে বলছে এখান থেকে, সবার আগে দেখো এখান থেকে আমরা ব্র্যাকেটের কাজটা করি, এখানে পাচ্ছি আমরা দশ পাচ্ছি, দশ প্লাস সত্তর পাচ্ছি এখানে আমরা আশি, দুশো সত্তর মাইনাস আশি মানে পাচ্ছি এখানে আমরা ওয়ান নাইনটি পাচ্ছি, পাঁচশো দশ থেকে একশো নব্বই বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো কুড়ি পাচ্ছি। ওকে, তাহলে পঁচিশশো পঞ্চাশ থেকে আলটিমেট তিনশো কুড়ি আমাদের বিয়োগ করতে হচ্ছে, এখানে পাচ্ছি আমি তিরিশ, এখানে পাচ্ছি আমি বাইশ, বাইশশো তিরিশ হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর এই লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, কৌশিক একটা খেলনা একশো ষাট টাকায় কেনে একশো আশি টাকায় বিক্রি করে, লাভের হার কত হবে? দেখো কুড়ি টাকা হচ্ছে এখান থেকে লাভ, কুড়ি টাকা লাভ হচ্ছে একশো ষাটের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত হবে না কুড়ি দিকে আর পাচ্ছি আমরা আট, একশো বাই আট মানে হচ্ছে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, বারো পয়েন্ট পাঁচ মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের, ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা করে পরে পাঠকের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।